What's up everyone, আমরা চলে এসেছি আমাদের নিয়মিত পরিবেশনা Top 5 of the Week নিয়ে, এবং আমাদের স্টুডিও আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আজকে আমাদের স্টুডিওতে সমাগম অনেক বেশি। আমাদের বিবলিওফাইলের শুভদা আমাদের সাথে চলে এসেছেন, আপনারা আগে ওনাকে আমাদের লাইভ সেশনে দেখেছেন। আমাদের নটিলাসের আশিক ভাই চলে এসেছেন, খ্যাতনামা লেখক, অনুবাদক, সব কিছু, এবং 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 প্রকাশক।
আর আর তেল দিয়ে না ভাই,
মানে নটিলাস তো এখন মানে আকাশে উঠছে, এবং নটিলাসের সামনে যা যা আসছে মানে উনি আকাশে উঠছেন।
আজকে আমরা খুব দুঃখী।
দাদাকে আমরা অনেক কষ্ট করে মাটিতে টানিয়ে টেনে নামিয়ে এনেছি।
বাংলা বাজারে
দাদা
না, বাংলা বাজারে আজকে কারেন্ট চলে গেছে, আমরা সবাই দুঃখী, সেজন্য আজকে গাছতলায় এসে পড়লাম প্রকৃতির মাঝে।
আসল খবর ফাঁস হয়ে গেল আর কি।
আর এখন বটম অফ the পিরামিডে যারা আছে, মানে এটা তো উঁচু উঁচু লেভেলের লোকজন এই দুইজন, আর নিচু লেভেলের যারা আছে এই যে পরিবেশ
ওই যে আরেকটা গরিব আছে পিছে, গরিবটা বলতেছেন না।
নিচতলা, হ্যাঁ আসতেছি, নিচতলার মানুষ আছে হচ্ছে বুক হারবারের নিয়াজ, আর আরও নিচতলার আছে হচ্ছে বুক ক্যাফের মারুফ। মারুফের ব্যাপারে আমরা আজকে অনেক প্রশংসা করছি, যাক এগুলির ব্যাপারে আন্ডারগ্রাউন্ডের, যাক ওগুলোতে আমরা না যাই।
আন্ডারগ্রাউন্ড থেকে আসছে।
আচ্ছা নিয়াজ, আমরা দেরি না করে শুরু করে দিই। প্রথম কোন বইটা আছে
না,
আমার কাছে দাও।
হ্যাঁ,
প্রথম আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম পাবলিকেশনসের চম্পা হাউস। চম্পা হাউসের এটা কত নম্বর এডিশন নিয়াজ?
এটা তৃতীয় সংস্করণ, চতুর্থ মুদ্রণ।
ও, তৃতীয় সংস্করণ, চতুর্থ মুদ্রণ।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কি কোনো চেঞ্জ আসছে?
চেঞ্জ বলতে হ্যাঁ, প্রচুর চেঞ্জ আসছে।
প্রচ্ছদ তো চেঞ্জ আসছে অবভিয়াসলি।
মেনলি যেটা হয়েছিল, প্রথমে একটা পাবলিকেশন থেকে আসছিল, ওরা একদম নতুন পাবলিকেশন ছিল, কিন্তু ওরা বেশি দিন লাস্টিং করতে পারে না, এই একটা বই ওরা করছিল। পরে হচ্ছে যেটা হয়, এরপরে এটা নয়া উদ্যোগ পাবলিকেশনে যায়, সেখানে এই কিছুদিন ছিল। তারপরে বর্তমানে এটা এখন হচ্ছে নাজিমুদ্দৌলা ভাইয়ের অন্যান্য বইগুলোর মতো, এই পৈলিকা কৈলিকার মতো এটাও এখন প্রিমিয়াম পাবলিকেশন থেকে আসছে। গল্পগুলো আগের মতো আছে, তবে এটা একটু প্রুফ রিডিং করা হয়েছে আর কি, আগের থেকে একটু চেঞ্জ টেঞ্জ করা।
আচ্ছা, ভালো সম্পাদনা করা হয়েছে, রাইট?
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে নতুন এই প্রচ্ছদটা আসার পর থেকে এটার বিক্রি আরও বেড়ে গেছে। সো এটা হটকেকের মতো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে নিন। আর যারা এই আশায় বসে রয়েছেন যে নাটক তো দেখা ফেলছি ভাই, বই কিনা আর কি করবো ভাই, ওই আশা ছেড়া দেন। নাটকে তো জাস্ট মনে হয় দুইটা গল্প উঠাইছে, রাইট?
হ্যাঁ, না, নাটকে একটাই গল্প, মানে শুধু প্রারম্ভটাই আছে।
একটা গল্প উঠাইছে, রাইট?
আর এটার মধ্যে
হ্যাঁ, তো এখানে গল্প আছে আরো কতগুলি?
চম্পা হাউজেরই তিনটা পার্ট এটার মধ্যে।
ও, ওইটারই আরো তিনটা, হ্যাঁ, যে চম্পা হাউস প্রারম্ভ, দ্বিতীয় পর্ব, শেষ পর্ব।
হ্যাঁ, যে দ্বিতীয় পর্ব, শেষ পর্ব।
ওখানে চম্পা হাউসের যেটা আপনার নাটক দেখছেন ওইটারই আরো দুইটা পার্ট আছে।
হ্যাঁ, এবং সেই সাথে 21টা গল্প আর কি সব মিলে।
দেন আরো গল্প আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
এই আপনি ভিডিও লেন্দি করে ফেলতেছে, মানে সব মিলে এটার মধ্যে 22টা গল্প আর কি।
ও মাই গড, অনেক গল্প। ইয়েস।
22টা গল্প, মানে 22টা বলতে 19টা গল্প আর একটা উপন্যাসিকার।
আচ্ছা,
উপন্যাসিকটা 3 ঘন্টায় চম্পা হাউস যেটা, এটা খুব ভালো একটা অফার চলতেছে। 450 টাকা মুদ্রিত মূল্য, কিন্তু এক বর্তমান অফারে মাত্র 250 টাকায় পাওয়া যাচ্ছে। এই জন্য আরো বেশি, প্রায় 45% মতো ডিসকাউন্ট।
তো এটা এখন নিতে চাইলে 250 টাকা মাত্র, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায়।
আর বুক ক্যাফেতে কততে দিবা?
হ্যাঁ, মৌলিক একটা বই এত ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, কও।
বলো মারুফ কত দিবা?
বুক ক্যাফেতে কত দিবা?
250 টাকা।
একদম একদম ভাই, এক রেট, একদম 250 টাকা।
একদম।
কোনো কথা কোনো হেরফের নাই। আর এটার জনরা কি নিয়াজ?
এটা হরর,
হরর ভাই, নাজিমুদ্দৌলা, শুধু হরর না, নাজিমুদ্দৌলার হরর,
এবং হ্যাঁ, এবং নাজিমুদ্দৌলা উনি নিজে ভূমিকায় লিখছে, এটার মধ্যে হররের মোটামুটি প্রায় সবগুলো সাবজনরাই উনি টাচ করছেন আর কি। এই একটা হ্যাঁ, এরপরে
অনেক ধরনের ফ্লেভার পাবে। আচ্ছা, বুক নাম্বার 2। আচ্ছা, এইটার ব্যাপারে আমরা বলবো, এটার আমরাই।
এই বইটা নিয়ে হ্যাঁ আমরাই বলবো, আমরাই বলবো।
আচ্ছা, এটার ব্যাপারে আশিক ভাই বলুন।
হ্যাঁ, আপনি কি পড়েছেন এই বইটি?
আশিক ভাই, এই যে এখানে এই যে বইটা আপনারা দেখেন, এটা হচ্ছে শিবহাম, বইটার নাম হচ্ছে শিবহাম, রাইটার হচ্ছেন শুভঙ্কর শুভ। যে কোনায় যে ভদ্রলোক মুচকি মুচকি আসছেন উনি।
যিনি শুভঙ্করের ফাঁকি দেন আর কি হবে।
আচ্ছা, তো শিবহাম
শিব আহমেদ যেটা বলার ছিল আর কি, বইটা মানে খুব বর্তমানে ভালো যাচ্ছে এবং প্রায় শেষের দিকে, অ্যারাউন্ড কয় কয় ভাই 10-15 কপি আছে। হ্যাঁ, মাত্র 10-15 কপির মতো আছে বইটা, স্টক আউটের পর্যায়ে, এই জন্য আরো মানুষের আগ্রহ বেড়ে গেছে ভাই, শেষ হয়ে যাচ্ছে তো।
এবং হিন্দু মাইথোলজির উপরে বেস করে ফ্যান্টাস্টিক একটা কাহিনী এখানে গড়া হয়েছে।
হ্যাঁ, কল্কির দশম অবতার নিয়ে।
সো ডেফিনেটলি মানে এটা
হ্যাঁ, কাইন্ড অফ হিন্ট, হালকা একটু স্পয়লার ছাড়া একটু রিভিউ দেন।
যেটু হালকা স্পয়লার ছাড়া যদি কিছু বলেন।
স্পয়লার ছাড়া রিভিউ দেওয়া সম্ভব না, কারণ এটা অনেকদিন পার হয়ে গেছে।
আচ্ছা, মেইনলি আমি মানে একটাই বলি যে জাস্ট হচ্ছে কল্কির দশম অবতারকে কেন্দ্র করে এই বইটা, মানে
বর্তমান
বইটা আরো হাইপ
হ্যাঁ হ্যাঁ,
সময়ের সাথে
ডিজার্ভ করে, যতটা হাইপ এখনো পায় নাই বইটা।
ইয়েস, এই বইটা মার্কেটে one of the most underrated books.
চুপি চুপি চলে গেছে বইটা, কিন্তু আমার মনে হয় বইটা আরো মানে যেটা বললো ভাই আরো প্রেজ ডিজার্ভ করে।
Yes, আর আমরা এখনো আশায় আছি যে এটার আরো পার্ট আসতে পারে, তো প্রথম পার্টটা তাড়াতাড়ি পড়ে ফেলেন।
হ্যাঁ ভাই আসবে তো আশা করি।
আশা করি।
আচ্ছা, এখন আসল কথা আসো, এটা কিতনে কা হ্যায়?
আচ্ছা, এটা 190 টাকা, 200 টাকার মধ্যে পাওয়া যায় আর কি।
190 থেকে 200 টাকা মাত্র।
হ্যাঁ, মৌলিক একটা বই, বিবলিওফাইল প্রকাশ।
ড্যাম, বইটা কিন্তু কোনোভাবে ছোট না এবং প্রোডাকশন কোয়ালিটি খুবই ভালো, প্রচুর প্রচুর সব মিলা, it's amazing.
হ্যাঁ,
But মানে খুবই রিজনেবলি প্রাইসড।
প্রচুর বিশাল ভাইয়ের। হ্যাঁ,
আমার নিজের লেখার চেয়েও বেশি পছন্দ হয়েছে এই বইয়ের প্রচ্ছদটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের মানে সবার প্রিয় আশিকুর রহমান বিশাল ভাই।
মিনিমালিস্টিক একটা কাজ করছে, যেটা মানে পুরো বইয়ের ভাইবের সাথে যায়।
হ্যাঁ,
ইয়েস, ট্রু,
যে প্রচ্ছদ দেখলে আপনি বুঝতে পারবেন যে বইয়ের ভিতরে কি চলছে।
ইয়েস।
হ্যাঁ, আসলেই।
মারুফ, তুমি কততে দিবা?
এটা তো ভাই ডিসকাউন্ট দেওয়া যাবে না, বিবলিওফাইল
নয় দিব না,
ও এখানে একদম ও আরো দাম বাড়াবে যে মারুফের কাছে।
দাম বাড়ায় দিবে। যাইবেন না বুক ক্যাফেতে,
দামও বাড়া যাবো না, সমান সমান রাখতো, নাহলে মাইর খাইতে হবে ভাই।
খাইলে একটু মাইর।
আচ্ছা, বুক নাম্বার 3 নিয়াজ।
আচ্ছা, এরপরে এ দুটো একসাথে মানে আমি বলবো,
ইয়েস, একবারে নিয়ে আসো।
ঠাকুরমার ঝুলি ঈশপের গল্প।
আচ্ছা, আমরা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে বাচ্চাদের জন্য উপযোগী বা রূপকথার গল্প, বিশেষ করে আমরা ছোটোবেলায় যে ধরনের লিটারেচার দিয়ে শুরু করছিলাম ওই ধরনের কিছু লিটারেচার নিয়ে আমরা একটা লম্বা লিস্ট নিয়ে আসতে চাচ্ছি। বাট আজকে অ্যাটলিস্ট আমরা এই দুইটা বই রেকমেন্ড করতেছি। এই দুইটা বই মানে বাচ্চাদের জন্য অবশ্য পাঠ্য, ইভেন আমারও মাঝে মধ্যে পড়তে ভালো লাগে। আশিক ভাই, আপনার কাছে কেমন লাগে? আর আপনি তো রিসেন্টলি এরকম একটা জিনিস নিয়ে কাজ করতেছেন, রাইট?
অবশ্যই আমার রিসেন্টলি আমি ঈশপের গল্প নিয়ে কাজ করতেছি। আমাদের প্ল্যানিং আছে 750 গল্প একবারে সমগ্র আকারে আনা।
ও ফ্যান্টাস্টিক হবে।
ওগুলো তো অ্যাডাল্ট ভার্সন হবে। হ্যাঁ,
ওগুলো অ্যাডাল্ট না, ওগুলো বাচ্চারাও পড়তে হবে, অ্যাডাল্টও পড়তে হবে, প্লাস আপনার ছবি থাকবে।
আচ্ছা, মেইনলি হ্যাঁ, এই ভাইয়ের হাতে যে ঈশপের গল্প সমগ্রটা দেখতে পাচ্ছেন, এটা প্রকাশিত জ্ঞানকোষ প্রকাশনী থেকে। এটা হচ্ছে 4 কালার এডিশন। প্রতিটা একটু দেখান বইটা খুলে।
আমাকে
প্রতিটা পৃষ্ঠায় হচ্ছে লেগে আপনার একটা করে গল্প আছে এবং অনেক রঙিন রঙিন ছবি আছে বইটার মধ্যে, যে আপনার হ্যাঁ একদম ফোর কালার ছাপা তো খুব সুন্দরভাবে আসছে এবং ছাপাও খুব সুন্দর।
ইলাস্ট্রেশন খুবই উন্নত মানের। I still remember আমার প্রথম আব্বু ছোটবেলায় যে ঈশপের গল্প আয়না দিছিল, সাদা কালো না, ওটা নিউজ প্রিন্টের আছিল,
হ্যাঁ, ওগুলো সাদা কালো ছিল। হ্যাঁ,
বাচ্চাদের বইয়ের সাথে ইন্ট্রোডাকশন করার জন্য খুবই একটা ভালো বই।
সাদা কালো ছিল নিউজ প্রিন্টের, এবং ওই বইটা আমার বাসায় এখনো আছে।
এখন ওই হিসাবে এটা খুব প্রোডাকশন কোয়ালিটি খুব চমৎকার।
ইয়েস,
120টা গল্প আছে এটার মধ্যে সব মিলে।
120টা।
হ্যাঁ, এটা বিক্রয় মূল্য 225 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
ও,
তুমি কিছু বলছো?
তুমি কি কিছু বলবা?
না, ও কিছু বলবে না।
তুমি কিছু, তুমি
225 টাকা। ও জানি না বিক্রয় মূল্য কত, ও জানার দরকার নাই, আপনারা বুক হারবারে আসবেন।
আপনারা বুক হারবারে চলে
20 টাকায় দিচ্ছে, 5% ডিসকাউন্ট চলছে।
মানে
মানে কি
থাক, ওর কথা শুনবেন না আপনারা।
5 টাকা ডিসকাউন্ট চলছে ভাই,
যাই হোক,
5 টাকা ডিসকাউন্ট।
কেন বুক ডেলিভারিতে যাবে?
আচ্ছা, এটা আমরা মানে টপ সেলার লিস্ট করতে এসেছি, আমরা এখানে বেচাকেনা করতে আসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, মেনলি এই বইটা হাইলি রেকমেন্ডেড আপনি আপনার বাসার ছোটদের জন্য।
ওয়াও। তারপর ও আচ্ছা আচ্ছা, মারুফকে দেখাচ্ছেন।
না ভাইয়া, এগুলা কি বলেন ভাইয়া?
আচ্ছা, এটা 3 নাম্বার বই, এটাই ঈশপের গল্প সমগ্র জ্ঞানকোষ প্রকাশনী থেকে প্রকাশিত।
ইয়েস
আচ্ছা,
ঠাকুরমার ঝুড়িটা দেখান,
ইয়েস,
হ্যাঁ,
এইটাও একটু দেখা।
এটা
এটা
এটার ভিতরে
শতবর্ষী এডিশন
হ্যাঁ হ্যাঁ,
মানে
অবসরের
আমি এটা দেখাবো তো।
ইলাস্ট্রেশন আছে, এটা আবার কালারটা ব্ল্যাক দেয় নাই, মানে ফন্ট কালারটা
ইলাস্ট্রেশন আছে। এটা
হ্যাঁ
এটা টু কালার, এটা হ্যাঁ, এটা ব্লু কালার,
ব্লুইশ কালার।
ব্লুইশ কালার, এটা কিন্তু ব্ল্যাক না,
এটা ওইটা যদি বাচ্চাদের জন্য হয়, এটা ইয়ং অ্যাডাল্ট হিসেবে ধরা
একটু ইয়াং অ্যাডাল্ট।
ইয়াং অ্যাডাল্টদের জন্য, ইয়া
যায়। এখানে গল্পগুলা মানে সাজানো, হ্যাঁ বড়গুলা।
এটা আপনার বাচ্চা থেকে শুরু করে বড় সবাই পড়তে পারবে,
এখানে দক্ষিণারঞ্জন
কিশোররা পর্যন্ত পড়তে পারবে, আমরাও
কিশোররা পড়তে পারবে।
রায়ের জন্য একটা ভূমিকা
পুরো মজা পাবো।
আমরা তো কিশোর ভাই, আমাদের বয়স হয়েছে নাকি?
মানে if you want. আর যে যারা বিশেষ করে রিডার্স ব্লকে ভুগতেছেন, যারা ধরেন ভারী কিছু পড়তে চেতেছে না, তারা এই লাইট রিডিং এর জন্য এই জিনিসগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো লাইট রিডিং এর জন্য। এই বইটা নিয়ে আমি যদি বলি, আমার বইটা চোখে পড়ে হচ্ছে গিয়ে আমি একদিন মানে ঘুরতে ঘুরতে অবসর প্রকাশনীতে অন্য একটা বই মানে সার্চ করতে করতে আমার এই বইটা হঠাৎ করে চোখে পড়ে। তখন আমি দেখি যে এত রয়্যাল সাইজের, আমি অনেকগুলো এডিশনই দেখছি ঠাকুমার ঝুলি বাংলাদেশে আছে, হ্যাঁ রয়্যাল সাইজের এডিশন।
এটাও তো রয়্যাল সাইজের না?
তখন আমি যেটা দেখলাম যে এটার মানে প্রথমে যে ভাই যেটা বললো যে নীল কালার কালিতে এটা ছাপা, ওটা আমার প্রথমে চোখ আকর্ষণ করে এবং হচ্ছে হেডিংটা, টাইটেলটা, এই যে টাইটেলটার মধ্যে দেখেন উপরে লেখা আছে শতবার্ষিক স্পেশাল সংস্করণ, এটা যেটা ইন্ডিয়া থেকে পাবলিশ হয়েছিল, পরে হচ্ছে অবসর থেকে এটা প্রিন্ট করছে।
ছবিগুলা অ্যান্টিক ছবি, এগুলো একদম শতবর্ষী সংস্করণ। ছবি একটাও চেঞ্জ করা হয়নি, ভিনটেজ ছবিগুলো এখন রেখে দিয়েছে,
হ্যাঁ
অরিজিনাল ইলাস্ট্রেশনগুলো আছে।
অরিজিনাল ছবি।
সব অরিজিনাল ইলাস্ট্রেশনগুলো, দক্ষিণারঞ্জনের একটা ছবি আছে এবং ভিতরে প্রচুর ইলাস্ট্রেশন আছে, প্রতি পৃষ্ঠায় একটা করে ছবি আছে।
হ্যাঁ, অরিজিনাল। এই ইলাস্ট্রেশন গুলোই আমরা ছোটবেলা দেখে দেখে বড় হয়েছি, একটা
আর অ্যাটলিস্ট বাচ্চাদের ভিজুয়ালাইজ
দেখেন
নস্টালজিয়া কাজ করে।
করতে, আর বাচ্চাদের ভিজুয়ালাইজেশনে এই জিনিসগুলো খুব হেল্প করে, রাইট?
অবশ্যই অবশ্যই হেল্প করবে,
যে বইটা আপনি
রূপকথার বই ইলাস্ট্রেশন ছাড়া জমে না দাদা।
অবশ্যই যাবে না।
নীলকমল আর লালকমল।
ইয়েস, থাক, দাদার সিক্রেট বাই করে দিন না,
হ্যাঁ নটিলাসেরটা কিনা দরকার নেই, না নটিলাসেরটা অ্যাডাল্ট ভার্সন আসবে না।
নটিলাস থেকে চলে আসছে।
আচ্ছা, এই বইটার প্রোডাকশন কোয়ালিটি খুবই চমৎকার, সেই হিসাবে বলা যায় দামটাও খুব হাতের নাগালে, 290 টাকায় পাওয়া যায় বইটা, ওটা 225 টাকা।
দারুণ দারুণ ইলাস্ট্রেশন। ইয়েস, প্রাইস কত এটা? আর এটা কত বলছিল জানো যে এটা 225 আর 290, তো দুইটা যদি একসাথে কেউ নিতে চায় তাহলে কত আসবে?
হ্যাঁ, ওইটার দাম টাম কমানোর কোনো সুযোগ নেই না।
ওটা করে কোনো উপায় নেই, তাহলে ওই যে 290 আর 225 নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
লিঙ্কন প্রোমো কোড দিলে কিছু দিবে না?
লিঙ্কন 10 প্রোমো কোড, অনেক বুকমার্ক পাবেন।
অনেক ঢের সারা বুকমার্ক। হ্যাঁ হ্যাঁ, বাবল র্যাপ দেই আমরা প্রচুর বাবল র্যাপ দেই।
একটু বাবল র্যাপও দিয়ে দেন, ফুটাতে পারবে মানুষ।
লিঙ্কন 10 প্রোমো কোড ইউজ করলে
এই যে এই ছেলেটা বাবল র্যাপ ফুটাতে ফুটাতে আঙ্গুল ফুটায় ফেলছে।
থাক, ওদিকে আমরা না যাই।
আমরা লিঙ্কন 10 প্রোমো কোড যদি ইউজ করি তাহলে প্রচুর বাবল র্যাপ দেওয়া হবে এবং এক্সট্রা বুকমার্কস দেওয়া হবে। সো অবশ্যই ইউজ করে আপনার প্রাইসটা বুঝে নেবেন।
আচ্ছা হ্যাঁ, চারটা তো শেষ, লাস্টে আজকে আমরা এটা এদের একটা হিসাবে বলবো, হ্যাঁ দুইটাকে একটা হিসাবে ধরবো ওই হিসাবে, কারণ একদম নিউ রিলিজড বই তো এগুলা।
আচ্ছা, এটা ডুও হিসাবে ধরি। দাদা একটা নেন।
দুইবারে নিশিবদ্ধ।
হ্যাঁ, যে বিভূতিভূষণের লেখা নিয়ে আসলে নতুন করে এত কিছু বলার নাই, কিন্তু নিশিবদ্ধ বইটা বর্তমানে প্রচুর হাইপে আছে। তবে এটা সেকেন্ড এডিশন বলা যায় বাংলাদেশে, যে প্রথম প্রকাশ হচ্ছে সতীর্থ প্রকাশনী থেকে, বর্তমানে এটা আসছে হচ্ছে উৎকর্ষ প্রকাশনা থেকে। এবং
এটা মনে হয় উৎকর্ষেরও সেকেন্ড এডিশন।
উৎকর্ষের পরাগের কাজগুলোও কিন্তু ভালো হয়েছে খুব।
হ্যাঁ, উৎকর্ষের অলরেডি একটা এডিশন মানে সোল্ড আউট হয়ে গেছে, এটা সেকেন্ড এডিশন। ফার্স্ট এডিশন ছিল পেপার ব্যাক এডিশন, এখন সেকেন্ডটা হচ্ছে হার্ড কভারটা পাওয়া যাচ্ছে, এবং প্রাইসিং এর দিক দিয়ে খুবই চিপ এগুলা।
আর ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে খুব ক্লিন, খুব ক্লিন একটা আউটলুক দেওয়া হয়েছে।
হ্যাঁ, পরাগ ওয়াহিদ ভাইয়ের প্রচ্ছদ ভাই।
ইয়েস, শুধু এটা না, মানে প্রোডাকশন কোয়ালিটি, প্রচ্ছদ সব মিলায় ভেরি ক্লিন, খুব ক্লিন একটা আউটলুক।
হ্যাঁ,
আইডিয়া খুব ভালো।
ইয়েস,
এবং বইগুলোর সাথে চমৎকার কিছু বুকমার্ক ভাই ইয়া করে দিছে।
বুকমার্ক আছে এটার মধ্যে?
হ্যাঁ, দুইটা বইয়ের সাথে দুইটা বুকমার্ক পাবেন।
ইয়েস ইয়েস।
নিশিবদ্ধ ভাইয়ের পড়া হয়েছিল না? ভাই যদি কিছু বলতেন বইটা নিয়ে।
আপনার পড়ে কেমন লেগেছে?
নিশিবদ্ধ নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, না না, অনেকদিন পর মাইকটা একটু পেছনে। অনেকদিন পর বিভূতিভূষণের বই নেওয়ার পর মানে সামাজিক উপন্যাস, নর্মালি বিভূতিভূষণ আমরা ওই অ্যাডভেঞ্চারগুলো পড়ে বড় হয়েছি।
আচ্ছা ভাই, এখানে একটু আপনি আটকাম প্রথমেই, যে এটা নিয়ে একটা মানে অনেক প্রশ্ন চলতেছে, এটা কি আসলেই বিভূতিভূষণের লেখা কিনা?
ইয়েস, সবচেয়ে বড় প্রশ্ন,
হ্যাঁ, এটা আসলে বিভূতিভূষণের লেখা।
যে এটা ভাই থেকে ক্লিয়ার হন, ভাই বিভূতি প্রচুর বই পড়ছেন, ভাই জানেন যে আসলে বিভূতি লেখা।
এটা নর্মালি আসলে বিভূতিভূষণের লেখা। তবে এইখানে একটা ফান ফ্যাক্ট আছে। তুই যখন ওই আনন্দবাবুর ডায়লগগুলো পড়বি, বুঝছিস, আমার কেন জানি মনে হয় যে বিভূতিভূষণ, জানি না কি কারণে বা এই সিমিলারিটি চলে আসে। এটা নিয়ে একটা মুভিও হয়েছে বাংলায়, উত্তম কুমার সেটা আনন্দবাবুর অভিনয় করছে, এরপরে রাজেশ খান্না করছে। তো যারা মুভি দেখে না, এখন আমার বলার পর হয়তো ওই জিনিসটা সিমিলারিটি নিতে পারবে, কিন্তু আমি নর্মালি ওই মুভির কথা জানতাম না। বইটা পড়ার পর ভূমিকা টুমিকা এসবের পর খুঁজতে খুঁজতে এগুলো পেয়ে গেছি। কিন্তু আমি যখনই আনন্দবাবুর ওই ডায়লগ ডেলিভারিগুলো পড়ছি, আমার বারবার মনে হচ্ছে এটা এই কাজ কেউ করতে পারলে উত্তম কুমার করবে। মানে এই ডায়লগ ডেলিভারি অ্যাকচুয়ালি যদি মানে ই নিয়ে পড়া যায়, এটা ভাইব নিয়ে পড়া যায়, তা বারবারই মনে হবে যে শুধু না ডায়লগ ডেলিভারি করে নাই, সেই যে বডি ল্যাঙ্গুয়েজগুলা ওই ঠিক ওইভাবে,
একদম লেখাটা ওরকম।
মানে he is the perfect embodiment of that character, right?
ওইভাবে একদম ইম্পর্টেন্ট। হ্যাঁ, Correct.
এবং বিভূতি মানে ভাই যেটা মানে আমি যেটা বুঝলাম আর কি, যে বইটা পড়লে আপনি আমরা অটোমেটিক ভিজুয়ালাইজেশন করতে পারবেন।
Hmm
এই বইটা পড়ার পর এরকম ক্রেজ হয়ে গেছিল যে আমি বিভূতিভূষণের মানে উত্তম কুমার অভিনীত নিশিবদ্ধ কোথা থেকে যে খুঁজে বের করছি, মানে শেষ পর্যন্ত মানে ইন্টারনেট আর্কাইভ থেকে খুঁজে বের করছি, লিঙ্ক আছে কিনা তাও ভুলে গেছি।
লিঙ্ক আমরা দেব না,
তো ওই ইন্টারনেট আর্কাইভে এটা কিভাবে তৈরি করা, আগে ডিভিডি রিপ করতো না, হেডলাইন, টাইটেল, সূচিপত্র, তারপরে এরকম ভাগ ভাগ করে সেই সিস্টেমে এটা করা।
hmm yeah yeah hmm hmm
পরে আমি ওইটাতে জুড়াইছি, জুড়ে তারপরে MP4 convert করছি, এরপরে বসে বসে দেখছি।
oh my god,
তার মানে বুঝেন এই বইটা পড়ার
অনেক তেল।
actual অনেক অ্যাকচুয়াল
পরে
তাহলে তো বড় কথা, কেউ যদি অনেক দিন পর একটা সামাজিক উপন্যাস পড়ে তাহলে এই জিনিসটা আসলে ওই ফিলটা পাবে।
ফ্যানাটিক।
মানে অ্যাকচুয়ালি ফিলটা পাবে। তারপরে এই বইয়ের কন্টেন্টটা অন্যান্য থেকে একদম টু মাচ আলাদা।
ওই যে আপনার ওই যে ফেভারিট ডায়লগটা এই বইয়ের,
না না না, নো নো নো, ফেভারিট ডায়লগ না, মানে এখানে যেভাবে দিছে চোখে পড়ার মতো, এখানে যেভাবে
চোখে পড়ার মতো ডায়লগ একটা।
ডায়লগটা কি দুষ্ট ডায়লগ দিতে যাচ্ছে না, একটু দেন না আমরা শুনি।
ডায়লগটা দিছে, আচ্ছা আমি বলবো কোনো সমস্যা নেই, এখানে যেভাবে ডায়লগটা দিছে এবং যখন ভিজুয়ালাইজ করা হয়েছে, প্লাস উত্তম কুমার এবং রাজেশ খান্না দুইটার দুজন ভিজুয়ালাইজ, মানে একদম অ্যাকুরেট। বাঙালি তো বুঝে গেছে বাঙালির লেখা, সে এটা করতে পারবো, কিন্তু রাজেশ খান্নার ওইটাতেও যে ও এইভাবে বলছে যে আরে তুমি এখানে, তো বলছে একদম মাথাটা নিচু করে নত করে মুখটা কালো করে, মুখটা কালো করে, না আমি তো ওই ফিলটা আনতে পারবো না যে দাদা আমি নটি হয়েছি, মানে জিনিসটা হাস্যকর লাগলে।
ওদিকে তাকায় বলেন,
আমাকে গালি দিল,
দাদা আমি
হ্যাঁ
আমাকে গালি দিল।
নটি হয়েছে,
আচ্ছা, হ্যাঁ তো শুধু নটি হয় না, নটির সাথে লাশ হয়েছে, মানুষ হয় জিন্দা লাশ, সে হচ্ছে নটি লাশ।
হ্যাঁ, লাশ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা আমি লাইভে জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে নটিলাস, নটিলাস কি নটি?
না ভাই, মানে আমরা উচ্চারণটা নটি ওইভাবে আনি, অ্যাকচুয়ালি নটি হবে না, নটি
ইয়েস, নটি,
নটি, হ্যাঁ নটি,
হবে, তো ইংলিশেও নটি হয়, যাই হোক।
ওইখান থেকে এটা অপভ্রংশ হয়ে আসছে মেবি।
হ্যাঁ এটা
নটি।
আচ্ছা, এখন প্রাইস বাতাও, প্রাইস বাতাও।
আচ্ছা, এই দুইটার মানে মুদ্রিত মূল্য হচ্ছে 600 টাকা, বর্তমানে অফারে মাত্র 240 টাকায় পাওয়া যায়।
দুইটা বই মাত্র 240 টাকায়, মানে দুইটা বই মিলায় 240 টাকা।
হ্যাঁ, দুইটা বই 240 টাকায়, দুইটা মিলে। হ্যাঁ, hard cover edition, regular bookmark দেখতেছেন, আর্ট কার্ডের কভার, একদম সেই একটা অবস্থা, মাত্র 240 টাকা।
god damn, একদম প্রিমিয়ামের প্রিমিয়াম।
তবে হয়তো বেশি দিন এই দাম থাকবে না, হয়তো বাড়তে পারে। আর পেপার ব্যাগ এডিশনটা পাওয়া যায় কিছু, পেপার ব্যাগটার দামটা একটু কম, তাও হ্যাঁ হ্যাঁ পেপার ব্যাগ পাওয়া যায়।
ইয়েস, আর এই দুইটা খুব তাড়াতাড়ি সেল আউট হয়ে যাচ্ছে, সবচেয়ে বড় কথা।
পেপার ব্যাগটার দাম পড়বে হচ্ছে অ্যারাউন্ড আপনার কত জানি ভুলে গেলাম, <laughs> ও 180 টাকা। পেপার ব্যাগ দুইটা পড়বে 180 টাকা। কিন্তু আমার কথা হচ্ছে যে হার্ড কভার দূরে যেহেতু আপনি 240 টাকায় পাচ্ছেন, শুধু সুতরাং পেপার ব্যাগ না নিয়ে আপনি হার্ড কভারগুলো নিয়ে, হ্যাঁ হ্যাঁ,
খুব বেশি প্রাইস ডিফারেন্স না। সবচেয়ে বড় কথা যে লং টার্ম সাস্টেনেবিলিটির কথা, মানে বইটা কতদিন টিকবে সেটা যদি চিন্তা করেন তাহলে obviously go for the hard cover.
আমার কাছে কিন্তু নিশি পদ্ধতি থেকে দুইবারই প্রচ্ছদটা ভালো লাগছে বেশি।
কোনোটাই ফালায় দেওয়ার মতো না, বাট দুইটাই নাইস।
হ্যাঁ, এটাও ভাই ভালো, ঠিক আছে, কিন্তু হ্যাঁ।
এটা দুই রকম, দুইটা দুই রকম।
আচ্ছা, এই ছিল আজকে আমাদের মতো পাঁচটা
সো আজকে আমাদের টপ 5 এটাই ছিল যে যার যে বইটা লাগবে, আজকে আমরা কোনো বান্ডেল অফার দিতে পারছি না, কারণ এক একটা এক এক প্রকাশনী থেকে। তো আপনাদের যার যেটা লাগবে Book Cafe অথবা বুক হারবার নক করতে পারেন। আর বুক ক্যাফের সাথে আমাদের এখনও অ্যারেঞ্জমেন্ট হয় নাই। বুক হারবারে যদি নক করেন তাহলে অবশ্যই লিঙ্ক কন্টেন্ট প্রোমো কোডটা ইউজ করবেন ফর ঢের সারা র্যাপ, বাবল র্যাপ আর ঢের সারা বুকমার্ক।
Book Cafe এখনো খাওয়াই নাই আমাদের। বুকমার্ক
তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য আরেক টপ 5 লিস্ট নিয়ে। Till then take care and stay safe.
এই টিপে দাও।
Cheers. এই টিপে দাও।
টিপে দিবে কিভাবে?
না না।